কল্যাণ দপ্তর এবং ক্রীড়া দপ্তর তাদের ঐকান্তিক প্রচেষ্টায় আমাদের মালদা ডিএসএ মাঠে আজকে প্রীতি ফুটবল ম্যাচ খেলা হলো। আপনারা জানেন, 1980 সালের 16ই আগস্ট কলকাতার ইডেন গার্ডেন্সে ইস্ট বেঙ্গল এবং মোহনবাগানের মধ্যে যে খেলা হয়েছিল, সেইখানে একটা গ্যালারি ভেঙে 16 জন ক্রীড়াপ্রেমী, ফুটবলপ্রেমী মানুষ তারা মারা গেছিল দুর্ঘটনায়। সেই সময় থেকেই, পরের বছর থেকেই 16ই আগস্ট দিনটাকে ফুটবল প্রেমী দিবস হিসেবে পালিত হয়ে আসছিল। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেদিন থেকে ক্ষমতায় এসছেন, সেই দিন থেকেই কিন্তু তিনি এই দিনটাকে বিশেষভাবে গুরুত্ব দিচ্ছেন, খেলোয়াড়রা যেন উৎসাহিত হয়। এই দিনটা খেলা হবে দিবস হিসেবে তিনি প্রত্যেকটা জেলাতে নির্দেশ দিয়েছেন, পালন হচ্ছে, মালদা ডিএসএ হলো। তো আমাদের আজকে প্রীতি ফুটবল ম্যাচ ভিক্টোরি ক্লাব বনাম শাহপুর পাবনাপাড়া ক্লাবের মধ্যে প্রীতি ম্যাচ হলো। সেখানে ভিক্টোরি ক্লাব জয়লাভ করেছে, আমাদের 2-1 গোলে জয়লাভ করেছে। আজকে man of the match Swapan Mardi, victory ক্লাবের, তাকে ডেকে নিব।
হাততালি।
আমাদের মধ্যে গোপাল মুর্মু আছে, এবং সাইফুদ্দিন মিয়া, বলবো এই ম্যান অফ the ম্যাচটা তুলে দেওয়ার জন্য।